হ্যালো my lovely people, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছো। তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমরা স্ক্রিনে প্রথমে যে ড্রেসটা দেখতে পাচ্ছ একটা বেবির, এটা হচ্ছে চায়না ইন্সপায়ার একটা ড্রেস। তো ড্রেসটা কিন্তু খুবই চমৎকার। তো এই ভিডিওটা বা এই ছবিটা দেখার পর থেকে তো আমার মাথায় ঘুরতেছে। তো আমি আমার বাবুর জন্য ড্রেসটা মেক করতে চলে আসছি। তো ড্রেসটা তৈরি করার জন্য আমি প্রথমে ড্রয়িং করে নিয়েছি, তারপর বডির একটা মেজারমেন্ট দিয়ে এক ইঞ্চি মতো আমি রেখে পুরো বডিটাকে আমি কেটে নিচ্ছি, কারণ সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বাদ যাবে, ওরকম একটা মেজারমেন্ট নিয়ে আমি কিন্তু কেটে নিচ্ছি। চলো পুরো ভিডিওটা দেখার আগে কিন্তু তোমাদের সাথে খুব সুন্দর কিছু কমেন্ট পড়ে আসি। তো গত ভিডিওতে যারা আমাকে কমেন্ট করেছে, কমেন্ট আমি আপুদের পড়বো। তো নাজমা খাতুন আপু লিখেছে খুব সুন্দর ভিডিও করেছেন আপু। তো অনেক অনেক ধন্যবাদ নাজমা খাতুন আপুকে। তো এখানে রোহান আলী লিখেছে আপু চুড়িদারটা আপনাকে অনেক বেশি সুন্দর লাগছে। তো তারপরে আরেকটা আপু কমেন্ট করেছে MST Sharmin Nahar, অনেক সুন্দর একটা ভিডিও। তো তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টের জন্যই কিন্তু আমি প্রতিনিয়ত ভিডিও তৈরি করি এবং আপলোড করি। তোমাদের ভালোবাসা আমি অনেক অনেক বেশি খুশি। তোমরা আরও সুন্দর সুন্দর কমেন্ট করবা, তাহলে কিন্তু আমি সবার কমেন্ট পড়বো ইনশাল্লাহ। এবং এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো অবশ্যই নিজের জেলার নামটা মেনশন করে যাবা, তাহলে কিন্তু তোমাদের ভিডিওতে আমি পরবর্তী ভিডিওতে তোমাদের কমেন্ট আবার পড়বো। তো এখানে আমার কিন্তু বডির পার্ট সেলাই করা শেষ। দেন এবার কিন্তু আমি কোটির পার্ট তৈরি করার জন্য চলে আসছি। আর এটা কিন্তু মোটেও টিউটোরিয়াল ভিডিও না, তারপরেও তোমরা যদি চেষ্টা করো এটা দেখে জামা তৈরি করার জন্য, তাহলে কিন্তু তোমরা অবশ্যই পারবা। তার জন্য কি করতে হবে বলো তো, তোমাদেরকে ভিডিওটা শেয়ার করে রাখতে হবে নিজের টাইমলাইনে, অথবা কাউকে মেসেঞ্জার গ্রুপে শেয়ার করে রাখো, তাহলে কিন্তু পরবর্তীতে তোমরা ভিডিওটা দেখতে পারবা এবং এই অনুযায়ী কিন্তু তোমরা তৈরি করতে পারবা। তো এখানে কিন্তু আমি প্রত্যেকটাতে 1 ইঞ্চি মতো কাপড় রেখে কিন্তু কেটেছি, কারণ সেলাই সবসময় 1 ইঞ্চি সেলাইয়ের জন্য রেখে দিতে হয়। তো এখানে কোটির একটা পার্ট আমার কাটা শেষ। তো সেমভাবে কিন্তু আমি আরেকটা পার্ট কেটে নেব, কারণ সামনের পার্ট দুইটা দিয়ে কিন্তু আমি কোটি পার্ট করব। তোমরা চাইলে এটা সিঙ্গেল পার্টও করতে পারো, যেহেতু সিঙ্গেল পার্ট করলে অনেক বেশি পাতলা হয়ে যায়। এটা হচ্ছে ফয়েল কাপড়, তার জন্য কিন্তু আমি ডাবল পার্ট নিয়েছি। তোমরা চাইলে ডাবল পার্ট নিয়ে করতে পারো। আর লেস তোমরা ইচ্ছা করলে দিতে পারো, না হলে নাও দিতে পারো, কিন্তু লেসটা দেওয়ার কারণে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। এখানে 7 ইঞ্চি মতো নিয়ে কিন্তু আমি কোটির পাটটা সম্পূর্ণরূপে কেটে নিলাম। এবার কিন্তু সুন্দর একটা কোটি পাট হয়ে গেছে, তোমরা অলরেডি দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু লেসটা আমি কিভাবে বসাচ্ছি তোমরা কিন্তু এটা দেখে নিতে পারো। তো এখানে কিন্তু না কেটেও এখানে লেসটা বসানো যেত, যেহেতু কোনাকুনি আছে এই জন্য আমি কেটেছি। তো এখানে আমি হচ্ছে ফেভিকুইলের আঠা দিয়ে কিন্তু লেসটা বসিয়ে নিয়েছি, যে পরবর্তী যেন সেলাই করার সময় ভিতর থেকে বের হয়ে বা নড়ে চড়ে না যায়। তো যেহেতু আঠাটা অনেকদিন ব্যবহার করা হয়নি, এজন্য আঠাটা হচ্ছে একটু শুকায় গেছিলো, উঠতেছিল না। তো ফাইনালি এখানে কিন্তু আটা দিয়ে আটকানো শেষ। তারপরে আমি আরেকটা পার্ট দিয়ে কিন্তু এবার সেলাই করে নিব। তোমরা যদি এই যে আমার ফুল ভিডিও দেখতে চাও তাহলে কিন্তু পরবর্তী ভিডিওতে দেখতে পারবা। তো ততক্ষণ পর্যন্ত সবাই আমার চ্যানেলের সাথেই থাকো। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।